Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন এই এগারোটা বাজতে দশ পাঁচ দশ মিনিট বাকি। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মানাদি চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য বন্ধুরা। তা বন্ধুরা, সকাল সকাল উঠে সমস্ত কাজ টাজ করে চান পুজো সবই হয়ে গেছে। আর আমার ভাত ডাল, আজকে তো শনিবার তোমরা জানো আজকে আমাদের নিরামিষ। আর আম ডাল করেছি, আম দিয়ে টক ডাল করেছি, আর হচ্ছে ভাত আর একটু বেগুন ভাজা করেছি। পরে আবার আমাকে করতে হবে। তা করে টোরে সমস্ত কাজ করে চান টান করে পুজো দিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। কালকে মোমো করেছিলাম, তার ময়দা মাখা আলাদা করে রেখে দিয়েছিলাম। দেখো সেইটা দিয়ে এই দেখো সকালে ব্রেকফাস্ট হবে, এই যে লুচি ভেজে নিচ্ছি। আর এখনও চা হয়নি। আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে অনেকক্ষণ আগেই চলে গেছে। তার আমার একটা ঘর গোছানো আছে, আর একটা ঘর গোছানো হয়নি। ঘরটা চা খেয়ে তারপরে গোছাবো, তারপরে আবার গাছে জল দিতে যাব, জল আসলে অনেকটাই কাজ আছে এখনও বন্ধুরা। আর সোনা ভাইয়ের আজকে খাওয়া, ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে চান টান সবই হয়ে গেছে।
এই যে আরো অনেকগুলো তো লোক আছে। এই যে এই যে এখান থেকে নাও, এখান থেকে নাও, এই যে এই যে এই যে।
তা বন্ধুরা আমি লুচিগুলো ভেজে নিই, তারপরে আসছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো এই যে লুচিগুলো ভাজা হয়ে গেছে, আর এই যে চা, আর এই দেখো সোনা ভাই লুচি খাচ্ছে। সোনা ভাই চা নিয়ে গেছে না সোনা?
হ্যাঁ হ্যালো হ্যালো, আমি লুচি খাচ্ছি।
হ্যাঁ চা নিয়ে গেছে। হ্যাঁ সোনা ভাই লুচি খাচ্ছে। আর এই যে আমরাও এখন চা খাবো লুচি দিয়ে। চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, পরে আসছি। সকালে চা খেলাম, চাটা খেয়ে গাছে জল দিতে গেলাম। আমার এখনো এই ঘরটা গোছানো হয়নি, আর এই ঘরটা তো গোছানোই ছিল, যা অবস্থা করেছে। তা যাই হোক, হ্যাঁ, মাথায় তেল টেল দিয়ে দেখো শ্যাম্পু করে এসেছি, গাছেও জল দেওয়া হয়ে গেছে। আর এই ঘরটা এখন গোছাবো। আর মেয়ে ওইদিকে আটা মেখে রুটিটা করে নিচ্ছে, চলো তোমাদের দেখাই। দেখো বন্ধুরা এই যে রুটিগুলো সব করে নিয়েছে। এই যে দেখো এখানে রুটি হয়েছে। এইটা দিয়ে কী করছিস?
ঢেকেছিলাম ওটা দিয়ে। না না, ভাপ উঠলে ভিজে যাবে, থালা দিলে ওই জন্য ঝুড়িতে ভাপ উঠে যাবে।
এইটা দিয়ে ঢাকা দিলে রুটি ও করে না, তারপরে ঢাকবি না ঝুড়িটা করে।
হ্যাঁ, না আমি রুটি ওই কটা মেখে করে রেখে গেছিলাম তো, ওই কটা করে ওই কটা বাকি ছিল তো।
দেখো এই যে রুটিগুলো আমার ওর হয়ে গেছে করা, আর নেই তো।
না।
এই যে রুটিগুলো সব হয়ে গেছে করা।
খাবো।
চান করতে যাবে। এই জায়গাটা আমি এখন এই যে দেখো, এই দেখো আটা মেখেছে হাওয়ায়, দেখো আটা উড়ে কি অবস্থা হয়েছে।
আমি কোথায় চান করতে যাবো? আমি চান হয়ে গেছে। আমি কোথায় চান করতে যাবো? আমি কোথায় চান করতে যাবো?
এগুলো এখন এইগুলো এখন সব পরিষ্কার করব। চলো এরপরে আবার রান্না তো হয়ে গেছে, ডাল ভাত তোমাদের দেখানো হয়নি, দেখিয়ে দেবো। এরপর একটু ভাজাভুজি করতে হবে, চলো পরে আসছি। এই দেখো তরমুজ কাটা হচ্ছে, এই যে এই তরমুজটা কবে আনা হয়েছিল?
সর বলছি হাতের পাশ থেকে।
কালকে,
কালকে না পরশু দিন।
কালকেই তো আনা হলো। হ্যাঁ কালকে আনা হয়েছিল সোনাভাইয়ের জন্য, তো কালকে আর কাটা হয়নি। তো এই যে আজকে কেটে রাখছি একবারে, অনেকটা করে রয়ে গেছে রে,
আমি এরমই কাটি, আমি এরম সাদাগুলো ভালো লাগে না মুখে পড়লে।
তাও অনেকটা রয়ে গেছে।
ওগুলো দাঁড়াও।
এই যে আলু ভাজা করেছি, আর এই দেখো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা ভাজা করেছি, নিচে আছে বেগুন ভাজা, আর এই দেখো আম দিয়ে ডাল হয়েছে আজকে, এই যে, আর হয়েছে এই যে ভাত। এখন খাওয়া দাওয়া করবো, আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। ইভিনিং বন্ধুরা, সেই দুপুরে তো দেখলে খাওয়া দাওয়া করলাম, মানে খাবার দাবার গুছিয়ে নিলাম। মেয়েকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে তো আমি খেয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাই ঢুকলো হচ্ছে চারটে, তারপর এসে চান টান করলো, করে খাওয়া দাওয়া করলো। তারপর অনেকগুলো বাসন বেরিয়েছে, সেগুলো মাজলাম, মেজে রান্নাঘরটার সব পরিষ্কার করে নিলাম। এখন আমার ঘরটা ঝাড় দিতে বাকি আছে, এটা ঝাড় দেবো। আর এই দেখো দুধটা জাল বসিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ও সোনা ভাই আবার সন্ধ্যাবেলা খাবে, ওই জন্য দুধটা জাল দিয়ে নিচ্ছি আগে, কেন ঠান্ডা না হলে খেতে পারবে না। আর এদিকে দেখো রুটি তো করেছে করেছে মেয়ে, আর তার জন্য দেখো বেগুন পোড়া, টমেটো পোড়া একদম পুড়িয়ে টুড়িয়ে ছাড়িয়ে টাড়িয়ে রেডি করে রেখেছি। আজকে তো শনিবার, নিরামিষ, মানে পেঁয়াজ টিয়াজ কিছু দেওয়া যাবে না। তাহলে তোমরা তো দেখলে রাতের খাবার একদম রেডি, আজকে করেই রেখেছি। আজকে এক জায়গায় যাবো, যাবো মানে কি যেখানে ব্লাউজ বানাই ওখানে অনেকগুলো ব্লাউজ বানাতে দেওয়া আছে, সেগুলো আনতে যাবো। মেয়েরও দেওয়া আছে, আমারও দেওয়া আছে। ও বলেছিল সন্ধ্যের পরে আসতে, তো যাবো। ওর জন্য রাতের খাবারটা করে রাখা আছে। মেয়ে তো রুটি করে রেখেছে, তোমরা দেখেছো। আর আমি বেগুন আর টমেটো পুড়িয়ে রেখেছি। এ পেঁয়াজ টিয়াজ তো কিছু দেওয়া যাবে না, আজকে তো নিরামিষ। এই টমেটো দিয়ে ধনে পাতা কুচি, লঙ্কা দিয়ে, কাঁচা সর্ষের তেল দিয়ে মাখা হবে, ওইটা দিয়ে খাওয়া হবে। তা চলো বন্ধুরা, আর আমার গ্যাস ট্যাস সব পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো সব পরিষ্কার, গ্যাস ট্যাস সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এই কড়াইটা দেখছো এখানে, এটা হচ্ছে সোনা ভাইয়ের জন্য জল ফুটিয়ে ফ্লাক্সে রাখা হয়েছে। ওই জল আবার ঠান্ডা করে ওকে খাওয়ানো হয়, ওকে ফোটানো জল খাওয়ানো হয়। তা চলো দুধটা জাল হলে ঘরটা ঝাড় দিয়ে চান করতে যাব। চলো পরে আসছি। বন্ধুরা দেখো, তখন তো বললাম যে চান টান করবো, সন্ধে দেবো, তা সবই হয়ে গেছে।
এটা কি? এটা
এই দেখো চা নিয়ে চলে এসেছি।
এটা কি?
পোড়া, বেগুন পোড়া।
এখন অনেকটা রাতই হয়েছে, অনেক দেরি করেই আজকে চাটা করেছি, প্রায় নটা বাজে এখন, না নটা বাজে।
হ্যাঁ, চা পড়বে, চা পড়বে বাবা।
ও নাকি
তাই দেখো বেগুন পোড়া, এই যে রুটি দুপুরবেলা তোমাদের দেখিয়েছিলাম রুটি,
তুমি সরে বসো, সরে বসো, চা পড়বে।
কিছু একটা খাবো, ওই ডেয়ারি মিল্কটাই খাবো।
এই দেখো তাই একবারে নিয়ে বসেছি।
ওদের ডেয়ারি মিল্কটা আমি খাবো। ডেয়ারি মিল্ক।
তা বন্ধুরা তোমাদের দেখলাম আমার চা হয়ে গেছে, সাথে রুটি আছে, বেগুন পোড়া আছে।
ওদের ওটা ওষুধ, ওদের ওটা ওষুধ, ওদের দেওয়াটা কি ওষুধ?
তাই চলো খাওয়া দাওয়া করে নিই। হুম, কোনটা?
ডেয়ারি মিল্কটা।
হুম, ওটা ডেয়ারি মিল্ক না, ওটা ওষুধের খাওয়া।
আর তুমি আর তুমি মিথ্যা তো বললে কেন? আগে মিথ্যা তো বললে কেন?
তাই চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট
চা পড়লে না
বেগুন ভর্তা, বেগুন ভর্তা,
শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে
বেগুন ভর্তা, হ্যাঁ বেগুন পোড়া,
বেগুন মশলা,
যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে।
বেগুন পোড়া।
পোড়া।
আজকের মতন টাটা, গুড নাইট।